আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গিয়েছিলাম বেসনের জমিতে ভিটামিন স্প্রে করতে। তো আমাদের বেসনের অবস্থা খুব ভয়াবহ অবস্থা, কারণ বেসন একবারে ছোট ছোট। তো দরকার ছিল ঘন ঘন ভিটামিন স্প্রে করার, কিন্তু আমরা সেটা করিনি। না করার কারণে বেসনে অনেকটাই ছোট হয়ে আছে।
সাইদুলের পেছনে তো কি বলে, সাইদুল তো ছাগল।
সাইদুল
ওই মজবুরের বেটা।
খাওয়ার বেসনে ছোট, কিন্তু এই সাইডে বেসনগুলো এরকমই আছে।
তো ওই এক দিবার লাই পাগলা খালি আমাকে পিছনে তাড়াতাড়ি করলে হবি। এই মুখের পিছনে সবজি টবজি ছাড়লু মনে হয় আজ নামাজ আবার ফেলাবি।
সাল্লু বেসন মোটামুটি ভালোই ভালোই মোটামুটি আগছে। সাল্লু বেসনে সপ্তাহে দুদিনকে পানি দেয়, আমাকে জমি পানি দেওয়াই হচ্ছে না।
দিয়ে একেবারে ফয়েল 4 শতক হয়েছে নিয়ে দিতে হবে।
সে পরে হিসেবে।
বেসনের জমি না হলে আগে ভাগে বেশি করে নেওয়া নেই। এটি না এটি হোক না হোক আর কোনটি হোক, বেসনের জমি এটা নেওয়াই ভালো। শতক চারিক শতক পাঁচক জমি বেসনের নেওয়াই ভালো।
বিছনের জমিতে ওই দয়ের উপরে জমিটা, আব্বার জমি 10 শতক জমি, ওটাতে করা গেল, কিন্তু আব্বা আর চিন্তা ভাবনায় আসলে অন্যরকম
কিনে কিনে ভালো।
কিনে ফেলাবি।
ওরা তো ইয়ে করছে।
ওই হিরুকের জমিতে ইয়ে করছে, কুদ্দুসে করছে।
হ্যাঁ, তো জমি গোটা তো আমাকে জমি গোটালি ফাঁকা আছে।
তো যা বলছিলাম, এক কথা বলতে গিয়ে আমি কখনো কৃষিকাজ কখনো করি নাই, না করার কারণে কৃষিকাজ সম্পর্কে ধারণা অনেকটাই কম, তাই এই অবস্থা। তো এখন কাজ শেখার জন্য চেষ্টা করছি, কৃষিকাজ শেখার জন্য। অবশ্যই আপনারাও হেল্প করবেন, আর আমিও চেষ্টা করব কাজ শেখার জন্য, কৃষিকাজ শেখার জন্য। তো যাই হোক, আজকে বিছানা জমিতে ভিটামিন স্প্রে করে আসলাম। তো একটার নাম হলো গ্রিন প্লাস, অপরটির নাম হলো লিমা। এই দুটো ভিটামিন স্প্রে করে আসলাম। তো আমাদের উচিত ছিল সপ্তাহে দুদিন স্প্রে করা, কিন্তু আমরা সপ্তাহে একদিন স্প্রে করতে পারিনি, এজন্য বেসন বেশি বড় হয়নি। তো হাতে সময় খুব অল্প, এজন্য এখন তাড়াতাড়ি করার চেষ্টা করছি, যাতে বেসন তাড়াতাড়ি কেমনে বড় করা যায় সে আশায় আমরা আছি। তো যাই হোক, ভিডিও বেশি বড় করব না, আজকে ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যাখ্যা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।